এই খেলাটা আরম্ভ হয়েছে। আমরা চাই যে এরকম সুন্দর খেলা, সুন্দর পরিবেশ প্রতি বছর যাতে সে করতে পারে বা করে, এটাই আমাদের বিশেষভাবে অনুরোধ।
তালমা নাইট ফুটবল টুর্নামেন্টটিতে আয়োজন করেছে যে উদ্যোক্তারা আমাকে এখানে আমন্ত্রণ করছে প্রধান অতিথি হিসেবে, এর জন্য আমি অনেক ধন্য। তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার কোম্পানির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আসলে আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত। এর জন্যই বলছি যে এই যে একটা টুর্নামেন্ট খেলাটা, এই খেলা এত নিয়ম শৃঙ্খলার ভিতরে আমাদের এই খেলাটা ইনশাল্লাহ আজকে শেষ হবে। যা এই ধরনের যদি আগামীতে হয় বা আজকে পর্যন্ত শেষ পর্যন্ত দেখি, তাই ইনশাল্লাহ আশাবাদী যে আগামীতে প্রতি বছরই আমরা চেষ্টা করব আমাদের এই এলাকায় যত মান্যগণ্য ব্যক্তি আছে এবং সবাইকে নিয়ে এই ধরনের যুব সমাজকে ভালো দিকে আনন্দ দেওয়ার জন্য।
ঈদগাহ মাঠে যে খেলা হচ্ছে, আমি আসলে খেলাপ্রিয় মানুষ। আমি যখন বাড়িতে আসি প্রত্যেক সময় আমি এই খেলা দেখতে থাকি। আর উজ্জ্বল আজকে আমাদের সাথে আছে। উজ্জ্বল যেটা বললো যে প্রতি বছর দেবে, আমি অত্যন্ত খুশি হয়েছি। প্রতি বছর এভাবে খেলা ধাপে ধাপে হয়, আমাদের যুবক ভাইয়েরা ভালো থাকবে।
আমরা এই মুহূর্তে আমরা প্রিয় দলকে দেখতে পাচ্ছি।